হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। SM Tech Myst আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ডিফারেন্ট একটি ভিডিও। হ্যাঁ গাইস, কারণ আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতেছি কিভাবে আপনারা উইদাউট অ্যাপস আপনার Laptop বা পিসি স্ক্রিনে স্ক্রিন রেকর্ডিং করবেন। হ্যাঁ, কোনো প্রকার অ্যাপস ছাড়াই আপনারা আপনাদের Laptop বা পিসি স্ক্রিনে স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এর জন্য আপনার যেটি করতে হবে, আপনারা আপনাদের Laptop বা পিসি থেকে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর এই যে এখানে দেখবেন থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। এরপর দেখেন একদম নিচে, একটু নিচেই দেখতে পাবেন সেটিংস লেখা আছে, এই সেটিংসের উপর ক্লিক করবেন। এরপর এখানে একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এক্সটেনশন নামে একটি অপশন আছে, এই যে এক্সটেনশন, এই এক্সটেনশনের উপর ক্লিক করবেন। এরপর আপনারা এই যে দেখেন এখানে লেখা আছে ক্রোম ওয়েব স্টোর, আপনারা দেখেন এখানে ক্লিক করলে কিন্তু হবে না, একদম জাস্ট ক্রোম ওয়েব স্টোর লেখা, এই লেখার উপরে ক্লিক করতে হবে। এই লেখার উপরে একটি ক্লিক করবেন। এরপর আপনারা গুগল ক্রোমের ওয়েব স্টোরে চলে যাবেন। এরপর আপনার যেটি করতে হবে, এখানে সার্চ বক্সে আপনারা লিখবেন হচ্ছে, আমি স্ক্রিনে দেখিয়ে দিব, তার আপনারা লিখবেন হচ্ছে SCREENRECORDER, অর্থাৎ স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ করবেন। এরপর দেখতে পাবেন আপনারা একদম ফার্স্টে যেটি আসবে সেটি হচ্ছে আপনারা ইনস্টল করবেন। আমার অলরেডি ইনস্টল করাই আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এর উপর আপনারা একটি ক্লিক করবেন। এরপর ক্লিক করার পর আমার এখানে রিমুভ the Chrome লেখা আছে, কারণ আমি অলরেডি ইনস্টল করেছি। তো আপনাদের এখানে লেখা আসবে অ্যাড টু ক্রোম। তো আপনারা অ্যাড টু ক্রোমের উপর ক্লিক করে আপনাদের এই যে এখানে চলে আসবে। এখানে যদি না দেখতে পান তাহলে এই যে এখানে লেখা আছে একটা সাইনবোর্ডের মতো, এই সাইনবোর্ডের উপরে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে আপনাদের এক্সটেনশনগুলো দেখতে পাবেন। এবার এর মাধ্যমে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে স্ক্রিন রেকর্ডিং করবেন। এমনকি গাইস, আমি কিন্তু অলরেডি এখন যে স্ক্রিন রেকর্ডিংটা করতেছি, এটাও কিন্তু আমি এই স্ক্রিন রেকর্ডার এই অ্যাপটা দিয়েই করতেছি, এই এক্সটেনশন দিয়ে। অর্থাৎ কোনো প্রকার অ্যাপ ছাড়াই কিন্তু আপনারা আপনাদের Laptop বা পিসি স্ক্রিনে রেকর্ড করতে পারছেন স্ক্রিনটা। তো এটা কিন্তু অফলাইনেও চলবে। তো ভিউয়ার্স, অফলাইনে কীভাবে চলবে এবং এর কীভাবে এই স্ক্রিন রেকর্ড করবেন এটা দিয়ে, তার ভিডিওটি যদি লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, আমি নেক্সট টাইম এটি নিয়ে ভিডিও বানাবো। আপনার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।